নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজকে আমি বানাবো পালং পনির। আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে বানাই আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার জন্য দেখো, প্রথমে আমি পনিরগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। পনিরগুলো কিন্তু আমি খুব বড় কাটিনি, আবার খুব ছোট করিনি, যেহেতু বাড়িতেই তো খাবো, তার জন্য আমি একটা পরিমাণ মতো কেটে নিয়েছি। আর এদিকে পালংগুলোকে ভালো করে আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটাকে এবার আমি একটু সেদ্ধ করতে না, ঠিক ভাপাতে বসিয়ে দেব। তো উনানে আমি জল বসিয়ে আমি পালং পাতাগুলোকে দেখো দিয়ে দিচ্ছি। এটা দু মিনিট মতো আমি ফুটাবো। দু মিনিট মতো ফুটানোর পর দেখো একটু কালারটা চেঞ্জ হয়েছে। এবার কিন্তু আমি পালং পাতাগুলোকে নামিয়ে নেব। এরপর আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম পালং পাতাগুলোকে, তাহলে রঙটা আরও নাকি বেশি ভালো থাকে। এবার আমি পালং পাতাগুলোকে একটা পেস্ট বানিয়ে নিব। তো ওই জলটাই আমি ব্যবহার করছি, ওই জলটা আমি ফেলবো না, ওটা পরে আমি তরকারিতে দিয়ে দেব। এবার কিন্তু পনিরগুলোর মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে ভেজে নেব। অল্প আছে, আমি বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পনিরগুলোকে ভেজে নিলাম। পনির ভাজা হয়ে গেছে, আমি এবার পনিরগুলোকে নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আর একটু সামান্য তেল দিয়ে আমি দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা বাটিনি আমি, ঠিক আমি গ্রেট করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে দিয়ে দিলাম, এখানে আমার কাছে ধনেপাতা ছিল না বলে আমি ধনেপাতাটা বেটে আমি ফ্রিজে রেখে দিই, তো ওখান থেকে আমি এক চামচ দিয়ে দিয়েছি। সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। এবার এই মশলাটার মধ্যে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখো মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মতো অবস্থায় এবার আমি দিয়ে দেব পালং পাতা বাটা। পাতাটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আর একটু আমি জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পনিরগুলো। এবার আমি আরও দু মিনিট মতো ফোটাতে দেব। দু মিনিট মতো ফোটানোর পর এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিলাম গরম মশলা। দেখো হয়ে গেল আমার পালং পনির। আমি নিরামিষভাবে করেছি, তোমরা পেঁয়াজ কিংবা রসুন দিয়ে করলে তোমরা আগে থেকে পেঁয়াজ ভেজে দিতে পারো। তো আমার কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থাকবে। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।